এইটা বটে আমার ফগলা শশুর। এ শ্বশুর, এদিকে একটু ঘুর, এদিকে একটু ঘুর। আরে তা না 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 তা না না না। এটা কে বটে? এটা কে বটে? এটা বেহাই। আর আজকে গাঁয়ের মেলায় ভিডিও হচ্ছে চুর বুকে ইউটিউব বালাই তো ঝুড়কল দিকে লাইলে না মদ খাওয়াই। বেটাকে যে মানুষ করলি সুখে খাবো বলে রে। ব্যাপার আছে জামা প্যান্ট আন্ডার। সবাইকে জানাচ্ছি কিন্তু নমস্কার। বর্তমানে কিন্তু যে জায়গাটা ভিডিওটা করছি প্রচার, সেটা হচ্ছে কিন্তু কমলপুর থানার অন্তর্গত গ্রামের নাম হচ্ছে কিন্তু কাসমার। আজকে দুইটা পার্টি আছে, ওস্তাদ বাবলু কুমার ভার্সেস আছে ওস্তাদ কার্তিক কর্মকার। এইখান থেকে কিন্তু একটা দুর্দান্ত ভিডিও কিন্তু করবো প্রচার। এই জন্যই বলছি যে পিওর কিন্তু ছৌ রসিকের বেটা আপনার হয়ে থাকেন, অবশ্যই বুকটা কামড়া নিয়ে কলিয়াঙ্গর থকে নিয়ে কিন্তু আপনার বাপদা গ্রুপগুলো কিন্তু করে দেবেন শেয়ার। বেটি জানা হয়ে যদি করে কেউ শেয়ার তো বর্তমানে কিন্তু অফিসার, আর বেটা জানা হয়ে যদি করে শেয়ার তাহলে বৈশাখ মাসে ঢোকা নেবে এক জোড়া বিয়ার, ঠিক না? ও my dear, সবাই তো বলছে লাল লজ্জাটুকু নাই কই আর। চলুন ব্যাপার আছে বেশি করে মানে ফচর ফচর। আজকে কিন্তু কোন পার্টি আসছি, কোথায় কিন্তু প্রোগ্রাম করছি সেটা কিন্তু নিয়ে আসবে তুলে, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করে দিবেন বলে। তার আগে ব্যাপার আছে বুঝতে পারছেন, হ্যাঁ বুঝতে পারছেন, এখন কাড়া বাগাল পরে কিন্তু বিয়া করতে হলো দাবি করছে কিন্তু গাড়ি আসছেন, ঠিক না? দাবি করছে কিন্তু গাড়ি আসছেন। আর এই পার্টিটা কিন্তু নিয়ে বটে বলছে ম্যান বাইন, ঠিক না?
হ্যাঁ,
আর বুঝতেই পারছেন এমন বাইন এমন বাইন এমন বাইন অটোমেটিক ভুলে যায় যে আমার কখনোই ফুলান গেছে পেন, সেই লেভেলে বটে কিন্তু এটা বাইন। ঠিক আছে, নমস্কার।
নমস্কার, ভালো আছি, ছোট বড়র আশীর্বাদে ভালো।
যা কেমন আছেন? ভালো আছেন। আশীর্বাদে পোল্ট্রি মাংস সুয়াদে মোটামুটি ভালোই আছেন।
যেটা বলে
নামটা কি আছে ওস্তাদ আপনার?
হরে কৃষ্ণ কালিন্দি।
হরে কৃষ্ণ কালিন্দি। আচ্ছা আচ্ছা, হয়ে গেছে শাদি?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। ছানাপোনার কি খবর আছে?
ছানা পোনা এখন মামা ঘরে আছে।
মামা মানে হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
কতদিন কাম করা হচ্ছে পার্টিটি?
পার্টিটাই মোটামুটি 8-10 বছর হইল।
8-10 বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তবুও কিন্তু কেন মুঠার মতন দর্শক তো আছে কমর, ঠিক না? হ্যাঁ সেটাই কিন্তু। হ্যাঁ দেখো বাপ, যতদিন জানুয়ারি ফেব্রুয়ারি ততদিন চলবে আমার সাবরি। এই জন্যই বলছি যতলা মনুষ্য না ভাবছে না দেখছে তো কিন্তু ভিডিওটা দেখার জন্য সকল আছে কিন্তু জরুরি। এইটা বটে আমার ফগলা শ্বশুর, বটটাই হামকে নিয়ে পালাই ঘষিল কপাল সিঁদুর। হ্যাঁ, আর এখন রাখতে হবে বলে কিন্তু এখন কাম করতে পালানছে বলরামপুর। আর এখন আমাকে এমন করণ করে নিয়েছে যে আমি কিন্তু ঘুরে বলছি যেমন গায়ের বলি কুকুর, ঠিক না? হ্যাঁ শ্বশুর, এ শ্বশুর, এদিকে একটু ঘুর, এদিকে একটু ঘুর।
আমি ঘুরবো না।
করস কেন বাকার পুকুর?
এদিকে টুকু ঘুর। হ্যাঁ বাহ, দেখছো না এটা বড় ফগলা, আমি বড় মহিলা। আজকে আমার আছে মেলা নাকি? তো ব্যাপার হচ্ছে বুঝতেই পারছেন, ভিডিওটা বলছে রাত্রিবেলা। আর আমার কামে হচ্ছে মন ভুলা পয়সা চুলা কমেডির ফর্মুলা। আমার গায়ের নাম শুক্লা, আর অরিজিনাল আমার ঠিকানা সেটা হচ্ছে কিন্তু মধুপুরে মহাদেব মাতো সালা,
ঠাকুরতলা, ঠাকুরতলা
ঠিক না? দাদু আর লাতনিয়া, ঠিক না? বলছে তা না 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 তা না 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 তা না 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 তা না না না। আর দাদু আর লাতনা রে, দাদু আর লাতনা, দাদু আর লাতনা, আর একই সঙ্গে কাল সকালে যাব পায়খানা, আর একই সঙ্গে কাল সকালে যাব পায়খানা। আর তা না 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 তা না না না। এটা কে বটে? এটা কে বটে?
আমার বেহাই।
এটা বেহাই।
এটা আপনার বিহাইয়ের জামাই।
আর আজকে গাঁয়ের মেলায় ভিডিও হচ্ছে চুরুবুক ইউটিউব বালাই। তো ঝুড়কল দিকে লাইলে না মদ খাওয়াই?
নাই নাই নাই, মদ
না না মদ নাই খাই, কারণ দেখুন যে খাই মদ তারে ওই বিপদ।
নাই খায়।
এটা হলে বিহাই, আর আমাদের হলে পরবে লিহাই।
আর এটা বলল লাতি, এটা এটা লাতি।
হ্যাঁ তো এটা বটে বেহাই, যাও ওদিকে নিয়ে আসবেন দুটো আইসক্রিম চুষাই।
কিছুই না এটা।
এটা কে বলে? এটা
দেখছো না ভকের জ্বালা কিন্তু এখন মুখটা গালটা সকল গেলা কিন্তু গোসাই। আর এটা বটে আমার বেটা, এটা আমার বটে বেটা।
এ বেহাই দুঃখের বেলা আমরা সবাই।
আয় বাবু আয়। হ্যাঁ এদিকে ভালো, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ বাহ, এটা বেটা আমার বেটা, ঠিক না?
হ্যাঁ
তবে ইয়ার বাপের মতন না, আমার মতন মানে মায়ের মতন হইলাম উঠুয়া। কি করবে ভাই, ভগবানের দান এটা করবো কিটা?
হ্যাঁ
এদিকে শ্বশুরটাই বলছে, দমে বলছে, বকছে কিন্তু বহুটা, ঠিকই। হ্যাঁ ইয়ার কামেই বটে এইটা, করবে কোনটা? লোকে বলুক না জনটা বলুক না।
জনতা করতে বলুন।
হ্যাঁ ও বলছে, ও বলুক, বাদ বাকি লোকে তো দেখে করছে সুখ নাকি? আর Purulia Parab আমার ইউটিউব চ্যানেল, আর আছে একটা আর কিন্তু পেজ, সেটা আছে কিন্তু ফেসবুক।
ফেসবুক। হ্যাঁ
যদি বলছি আপনার লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে থাকেন তো বাপের কালে কোনোদিন হবে না দুঃখ, সব দিন কিন্তু পাবেন আপনার সুখ, ঠিক না?
সুখ। হ্যাঁ
বলছে বেটাকে যে মানুষ করলি কে খাবো বলে রে, ঠিক না? বেটাকে যে মানুষ করলি সুখে খাবো বলে রে, আজ মা বেটা ছাড়ে দিয়ে পালান দিল বলামপুরে রে, মানে এখন আমি কিন্তু স্বপ্ন পাচ্ছি কিন্তু রাতে দিনে ভরে, ঠিক না? হ্যাঁ। আর এই ছানাটাকে কিন্তু একাই কোলে নিয়ে কোলে নিয়ে কোলে নিয়ে আঘাত লাগছে আমার কোমরে, রোগটা সারত পাচ্ছে না কিন্তু চুরুবুকু ডাক্তারে, ঠিক না? আর দু পয়সা রোজগার করবার জন্য bikash mahato এইসব গিলা কিন্তু করে। আর আজকের অন্ধকারে যে জায়গাটা ভিডিও বানাচ্ছি এই কমলপুর থানা গ্রাম কাসমারে, আজকে বলছে নাচে তাড়িয়ে দিল নাকি বলছে এদিকে বাবলু কুমার সঙ্গে কার্তিক কর্মকারে।
আর এখন করবে
এই দুনিয়ায় কে কার ধারে, কে কার ধারে নাকি?
কে কাতারে
হ্যাঁ। আর এখন বলে যে বিহার আগে বউটাকে বলে যে তুমি না কথা বললে কিন্তু আমি যাব মরিয়ে।
হ্যাঁ,
আর এখন বিহার ছানাপোনা কিন্তু হওয়ার পরে এখন বউটাকে এমন নিয়েছে করে যেমন ঘুরে বলছে কিন্তু গায়ের লাল কুকুরে, মানে ভকে যাচ্ছে মরে, ঠিক না? দাদুর নাম কি আছে?
আমার নীলকমল।
হ্যাঁ, নীল কমল।
হ্যাঁ,
আচ্ছা, বাড়ি কোথায়?
এই চিনে
যাই হোক, ব্যাপার আছে দাদুর সাথে একটু এনজয়, মানে এই ভিডিওটা আপনারা কিন্তু, হ্যাঁ
আমার বিয়ে করে কেন বটে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যাপার আছে এই ভিডিওটা অনলি কিন্তু এনজয়, হাসি খুশি। আর কেমন লাগলে না লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বুঝতেই পারছেন আমি বিকাশ, আপনার তো হচ্ছে কিন্তু বিশ্বাস। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তখন আপনার ভালো থাকুন, সুস্থ সকল বন্ধু জানিয়ে ওকে বাই বাই, টাটা। যেহেতু লিপস্টিক লাগা আছে কিন্তু খেলাতে হয়ে গেল আমার কিন্তু।
এ বাবা, ভিডিও চলছে না তো, ডান্স চলছে, বুকু বুকু ডান্স।